গাছপালা যেমন আমাদের প্রকৃতির সৌন্দর্যকে বৃদ্ধি করে, ঠিক তেমনি গাছ দিয়ে ডেকোরেশন করলেও ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়। ঠিক তেমনি পাতা দিয়ে যদি ফেব্রিকে ইকো প্রিন্ট করা হয় তাহলে ফেব্রিকেও একটা ন্যাচারাল সৌন্দর্য চলে আসে। Shopno Bunon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ইকো প্রিন্ট করে দেখাবো। এর আগেও আমি অনেকগুলো ভিডিওতে ইকো প্রিন্ট করে দেখিয়েছি, তো তখন আমি পাতা ফুল এগুলো দিয়ে করে দেখিয়েছি। আজকে আমি কালারিং পাতা দিয়ে দেখাবো। কালারিং পাতা বলতে যে আমাদের পাতাবাহার গাছগুলো থাকে বিভিন্ন কালারের, তো সেইগুলো দিয়ে আমি ইকো প্রিন্ট করে দেখাবো। আমি ইকো প্রিন্টটা এবার দেখানোর আগে ইকো প্রিন্ট সম্পর্কে কিছু কথা বলতে চাই, কারণ ইকো প্রিন্টটা হচ্ছে ন্যাচারাল ওয়েতে করা। তো ন্যাচারাল ওয়েতে করার কারণে আমরা ন্যাচারাল ডাই করার জন্য যে কেমিক্যালগুলো ইউজ করি, ইকো প্রিন্টের ক্ষেত্রে কিন্তু এই কেমিক্যালগুলো ইউজ হয়। তবে ইকো প্রিন্টটা যেহেতু আমি ফার্স্টে একদম ইজি ওয়েতে ইকো প্রিন্টগুলো দেখাচ্ছি, তো সেইগুলো ফেব্রিকগুলো হবে কটন। যেমন আমি এর আগে ভয়েল কাপড়ের ওপরে পাতা আর ফুল ইকো প্রিন্ট করে দেখিয়েছি, আজকে আমি এটা একদম কটন গেঞ্জি কাপড় নিয়েছি। তো এই ইকো প্রিন্টগুলো আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইকো প্রিন্টের সবচেয়ে সহজ পদ্ধতি। তো এইগুলোর জন্য আমার এখানে কেমিক্যাল তেমন কিছু লাগে না। আমি সেখানে এই এই ইকো প্রিন্টের জন্য শুধু ফিটকারি ইউজ করি, আর আমার যে কাপড় কাচার সোডা থাকে আমি সেটা ইউজ করি, অথবা সোডা অ্যাশ, যে কোনো আপনার অ্যাভেলেবল যেটা থাকবে আপনি সেটা দিয়েই করবেন। তো যদি এই ইকো প্রিন্ট কিন্তু সব ধরনের কাপড়ে করা যায়, তবে যদি সিল্ক হয় বা জর্জেট হয়, লিলেন হয়, সেই ক্ষেত্রে কিন্তু কেমিক্যালগুলো আলাদা হবে এবং আস্তে আস্তে সেই ক্ষেত্রে মানে পদ্ধতিগুলোও একটু কঠিন হয়ে যাবে। তো যেই কারণে আমি ফার্স্টে ইজিগুলো দেখাচ্ছি, কারণ হচ্ছে আমি ইকো প্রিন্টের ভিডিও দেওয়ার পরে অনেকেই কমেন্টস করেন, মানে সবচেয়ে বেশি কমেন্টস হচ্ছে যে আপু এই রঙটা কতদিন থাকবে। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব আমি আগে যে কালারগুলো করেছিলাম এখন সেগুলোর কালার কেমন আছে। আর হচ্ছে এখন আমি যেহেতু এটা করি শুধুমাত্র একটা কেমিক্যাল দিয়ে, সেটা হচ্ছে ফিটকারি দিয়ে করছি, তো সেই হিসেবে আসলে এটা স্বাভাবিক এই প্রশ্নটা আসা যে আসলে রংটা টেকসই কিনা। তো কালারটা চেঞ্জ হয়ে যায়, আমি অনেকেই কমেন্টস করে মানে অ্যান্সারটা দিয়েছি যে কালারটা একটু হালকা হয়ে যায়, কিন্তু ইকো প্রিন্ট এই ওয়েতে করলে কালারটা থাকে, কালারটা চলে যায় না।
এখন হচ্ছে যদি আপনি সিল্ক বা অন্য কোনো ওয়েতে এই এই পদ্ধতিতে করলে হবে না, সেই পদ্ধতিগুলো আমি আমার নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। এখন আমি আপনাদেরকে ইকো প্রিন্টের আমার আগের যে কাপড়গুলো ছিল আমি সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমার ইকো প্রিন্ট করা আগের কিছু কাপড় আছে, আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন যারা আমার সবসময় ভিডিও দেখেন দেখেছেন, এর আগে আমি গাঁদা ফুল দিয়ে এই শাড়িটা করেছিলাম, গোল্ডেন কালার এসেছে এটাতে। তো এটা এক মাসের উপরে হয়ে গিয়েছে এবং এটা আমি ইউজ করেছি এবং নেক্সট টাইমও ধুয়েছি। তো এখনও কিন্তু কালারটা সুন্দর আছে। এবং নর্মাল আমরা যে কেমিক্যাল দিয়ে ডাই করি, যেমন পুশিয়ান পদ্ধতিতে বা ভ্যাট পদ্ধতিতে বা ন্যাচারাল পদ্ধতিতে, এটা তো মূলত ন্যাচারাল পদ্ধতিতেই ডাই করা হয়েছে। তো আপনার এই সবগুলোই কিন্তু সেম, ওই কালারগুলো যেমন থাকে এই ডাইটাও কিন্তু ঠিক তেমন থাকে। তো ইকো প্রিন্টটা আসলে মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে একদমই ইজি, যে আপনার হাতের কাছে অবশ্যই কোনো না কোনো শাক পাতা বা গাছের পাতা বা ফ্লাওয়ার মানে ফুল যা হোক নিশ্চয়ই থাকবে। আর ফিটকারিটা আমরা হচ্ছে পানি মানে পানিকে ক্লিন করার জন্য, বিশুদ্ধ করার জন্য ফিটকারিটা ইউজ করা হয়। নর্মালি যে কোনো দোকানেই পাওয়া যায় বা ব্লক বাটিকের দোকানে গেলেও যে ন্যাচারাল মেডিসিন কেনার জন্য যখন যাবেন তখন এই এই তিনটা মেডিসিনই ইউজ করা হয় ন্যাচারাল পদ্ধতিতে, পটাশিয়াম, তুত আর ফিটকারি। তো ফিটকারিটা তো আপনার অ্যাভেলেবেল পাবেন, বাইরে গেলে নিয়ে আসবেন। তো আপনাদের যাদের আসলে মনে হচ্ছে যে আসলে কালারটা থাকবে কি না, তা আমি সবাইকে বলবো, আপনাদের সবাইকে বলবো যে আপনারা অল্প একটু কাপড়ে হচ্ছে একটু পাতা নিয়ে জাস্ট খালি ইকো প্রিন্ট একবার করেন। আমার কাছে আসলে ইকো প্রিন্টটা এত ভালো লাগে যে এত ইজিলি কালারটা বসে যায়। যেমন এই শাড়িটা কিন্তু সিম্পলের মধ্যে আসলে অসাধারণ। এই শাড়িটার ভিডিও আপনারা যারা এখনও দেখেননি ডিসক্রিপশানে লিংক দেওয়া থাকবে, দেখে নেবেন। সরিষা গাছের পাতা দিয়ে করেছি, মানে একটা ডাল ছিল সরিষার পাতার। তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর গ্রিন দেখা যাচ্ছে। তো এটা যখন আমি কাজটা করেছি তখন কিন্তু আরও গ্রিন ছিল, তো ধোয়ার পরে তিন চারবার ধোয়ার পরে এই গ্রিন কালারটা এসেছে। তাছাড়া ইকো প্রিন্টটা যদি আপনারা সিল্কের কাপড়ের উপরে বা লিলেন কাপড়ের উপরে করতে চান তাহলে আরেকটু কষ্ট করতে হবে। ইকো প্রিন্টটা অ্যাকচুয়ালি একটা ধৈর্যের কাজ। যেমন আমি এটা করেছি, এটা হচ্ছে আপনার হাতুড়ি দিয়ে এই পাতাটার কালারটা বসাতে হয়, তো এটা করতে গেলে আসলে ধৈর্য থাকতে হবে। আর এছাড়াও লিলেন কাপড়ের জন্য বা সিল্ক কাপড়ের জন্য যদি ইকো প্রিন্ট করতে চান সেই ক্ষেত্রেও অনেক ধৈর্যের ব্যাপার। তো আমি চাচ্ছি আগে আমি এই ইজি ওয়েতে কয়েকটা দেখাই, তারপরে হচ্ছে সিল্ক বা জর্জেট কাপড়ে আমি eco print দেখাবো। তো আজকে আমি হচ্ছে গেঞ্জি কাপড়ে দেখাচ্ছি, কারণ এর আগে আমি ভয়েল কাপড়ে দেখিয়েছিলাম। তো আজকে আমি গেঞ্জি কাপড়ের উপরে একটু কালারফুল পাতা দিয়ে, পাতাবাহার দিয়ে eco print করে দেখাবো। তো ইকো প্রিন্টটা করার আগে অবশ্যই কাপড়গুলো খুব ভালোভাবে ধুয়ে নেবেন, একটু টাইম নিয়ে, প্লাস মানে আধা ঘন্টার মতো টাইম নিয়ে এটা কাপড়টা ধুয়ে নেবেন। এই কাপড়টা আমি হালকা একটু ফিটকারি দিয়ে, মানে এই কাপড়টা ভিজতে যেই পরিমাণ পানি লাগে সেই পরিমাণ পানিতে অল্প একটু ফিটকারি দিয়ে আমি কাপড়টা প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখানে এখানে আপনি যে কোনো পলিথিন বা রেক্সিন যে কোনো কিছু ইউজ করতে পারেন। তো এই ভেজা অবস্থাতেই আমি কাপড়টা এখানে দিয়ে নিচ্ছি এবং আমি যেই পাতাটা এখন এটাতে প্রিন্ট করব, এই পাতাটা অনেকেই নিশ্চয়ই চিনেন, এটা হচ্ছে পাতাবাহার। এটাতে জাস্ট শুধু পাতাটা হয়, বাট এইটা আমার মনে হয় অনেকেই চিনেন। তো এই পাতাটা দিয়ে হচ্ছে আমি এটাতে প্রিন্ট করব। এটা দেখতে কিন্তু দেখতে পাচ্ছেন যে পার্পেল কালার, গ্রিন কালার, তো এইটার শেডটা আবার এখানে কিন্তু এই পাশে গ্রিনের আভা আছে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার আসবে। আসলে এত ইজি, আমার মনে হয় আপনাদের মনে ডাউট না রেখে আপনারা এই পাতাগুলো তো একদম অ্যাভেলেবল যে কোনো জায়গায় পাওয়া যায়, পাতাগুলো কালেক্ট করে জাস্ট অল্প একটু কাপড়ে করে দেখতে পারেন যে আসলে কেমন বা আসলে বড় কোনো ড্রেসে করা যায় কি না। তো এটা আমি আমার ডিজাইন মতো আমি সাজিয়ে নিচ্ছি। মানে এটার উপর আমি আরেকটা কাপড় দিয়ে নিচ্ছি। আপনি চাইলে এই পার আরেকটা কাপড় নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমি হচ্ছে এভাবে করে এখন এটার উপরে জাস্ট রেক্সিনটা দিয়ে দিব। এখানে আপনি যে কোনো একটা ভারী জিনিস দিয়ে এটাকে ভালো করে কালারটা বসিয়ে নেবেন।
তো আমি এখন এটা দিয়ে পাতার কালারটা বসিয়ে নিয়েছি। আমি দুই পাশে একটা রেক্সিন দিয়ে নিয়েছিলাম, চাইলে আপনারা নর্মাল পলিথিনও দিতে পারেন। আমাকে একজন বলেছেন যে আপনার eco print করতে গিয়ে কাপড় ছিঁড়ে গেছে। আপনি যখন কাজটা করবেন তখন সাবধান আপনাকেই থাকতে হবে। সো আমিও তো কাজ করি, আমার কখনো আসলে এমন হয়নি যে কাপড় ছিঁড়ে গেছে। তো অবশ্যই একটু সাবধানতার সাথে কাজটা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনই খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানে দুইটা পার্ট, দুইটা পার্টে দুই পাতাটা দুই পাশে দুই কালার ছিল। খুব অসাধারণ লাগছে, খুব একদম পিককের মতো, খুবই অসাধারণ লাগছে। হ্যাঁ, এখন আমি জাস্ট পাতাটা উঠিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন পাতাটা কিন্তু একদম পাতলা হয়ে গিয়েছে। মানে ইকো প্রিন্টের জন্য আমরা হচ্ছে যেই পাতাগুলোর রস বেশি থাকে সেই ধরনের পাতাগুলো ইউজ করতে হবে। আর শুকনা যে পাতাগুলো থাকে ড্রাই, সেটা দিয়েও eco print করা যায়, সেটার পদ্ধতিটা আলাদা এবং অনেক বেশি টাইম লাগে কালারগুলো বসাতে। খুব অসাধারণ লাগছে দেখতে, একদম ময়ূরকণ্ঠী কালার, মানে মাল্টি কালার চলে এসেছে এখানে। আর দুইটা কাপড়ই কিন্তু খুব সুন্দরভাবে কালার হয়েছে। তো এটা আমি গেঞ্জি কটন কাপড়ের উপর করেছি, আপনারা চাইলে এটা ভয়েল সুতি কাপড়ের উপর করে নিতে পারেন। এখন এটাকে আমি একটু শুকিয়ে নিব। এখন জাস্ট নর্মাল রোদে না, ছায়াতে আমি আধা ঘন্টার মতো এটাকে শুকিয়ে নিব। তো এইটা আমি আধা ঘন্টার মতো কাপড়টাকে হালকা শুকিয়ে নিয়েছি। যেহেতু গেঞ্জি কাপড়, এটা শুকাতে একটু টাইম লাগে। তো এটা কিন্তু এই কাজটা কিন্তু কটন কাপড়েও ঠিক এরকম আসবে। এখন আপনারা কিন্তু দেখেছেন এখানে আমি অন্য কোনো কেমিক্যাল ইউজ করিনি। আমি প্রথমে কাপড়টা ফিটকারি দিয়ে ধুয়ে নিয়েছি, আধা ঘন্টার মতো ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপরে আমি ওই ভেজা অবস্থাতেই এই পাতাগুলো সেট করে জাস্ট এটা সুন্দর করে সেট করে নিয়েছি এই হামানদিস্তা দিয়ে। আর হচ্ছে আপনারা চাইলে যে কোনো ভারী জিনিস দিয়ে এটা সেট করে নিতে পারেন। এখন আমি এখানে একটা পাত্রে জাস্ট এই কাপড়টা ভিজতে যতটুকু পানি লাগে আমি ঠিক ততটুকু পানি নিয়েছি। আর এখানে আমি এটা আপনি এখানে ফিটকারি এক চামচ পরিমাণের নিয়ে নিচ্ছি। ভালো করে ফিটকারিটা গলে গেলে তারপরে এই কাপড়টা আমি ধুয়ে নিব। ফিটকারিটা আমি গুঁড়া করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে যদি এমন হতো যে এই কালারটা উঠে যাবে তাহলে কিন্তু এই সাদা কাপড়টা এতক্ষণে নষ্ট হয়ে যেত, সব জায়গায় কালারটা ছড়িয়ে যেত। এই কালারটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তো দেখতেও কিন্তু খুব ভালো লাগছে এটা। এখন এটা যেহেতু একদমই ইজি, একদমই রিজনেবল এবং একদমই অ্যাভেলেবেল এই জিনিসগুলো, তো আপনারা হচ্ছে যাদের মনে ডাউট থাকে অবশ্যই এইটা বাসায় ট্রাই করবেন। এবং কারো যদি কোথাও বুঝতে কোনো প্রবলেম হয় বা অন্য কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকের এই পাতাবাহার দিয়ে ইকো প্রিন্টটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।